Hello and welcome to a new video. আজকে মহামান্য সুপ্রিম কোর্টে চোদ্দো নম্বর কোর্টে একষট্টি নম্বর সিরিয়ালে DA মামলাটি লিস্টেড ছিল এবং সেই মোতাবেক কিন্তু শুনানি হয়েছে এবং আজকে সব পক্ষের আইনজীবী, সেটা ফিজিক্যালি হোক বা ভার্চুয়ালি হোক, সবাই কিন্তু উপস্থিত ছিলেন এবং আজকে লাইভ স্ট্রিমিং আপনারা হয়তো আমাদের চ্যানেলে দেখেছেন। তো সম্পূর্ণ বাংলাতে আপনারা এবার জানতে চলেছেন আজকে শুনানিতে এক্স্যাক্টলি কী হয়েছে। তো রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটু ভালো খবর আছে, কারণ পঁচিশ পার্সেন্ট DA দেওয়ার কথা বলা হয়েছে, বকেয়া যেটা আছে এখনো পর্যন্ত, এবং সেই যদিও আমাদেরকে ওয়েট করতে হবে অর্ডার কপির জন্য, অর্ডার কপিতে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা থাকবে। তো পঁচিশ পার্সেন্ট DA মিটিয়ে দেওয়ার কথা বলা হয়েছে এবং আজকে যখন রাজ্যের পক্ষের আইনজীবী ডক্টর অভিষেক মনু সিংভি তিনি ভিডিও কলে উপস্থিত ছিলেন, তিনি তখন যখন এই ফিফটি পার্সেন্টের কথা বলা হয় তখন তিনি বলেন যে সরকারের উপর একটা বার্ডেন হয়ে যাবে বা একটা অতিরিক্ত মানে বোঝা হয়ে যাবে এবং সেটা সরকার হয়তো ট্যাকেল করতে পারবে না, এই ধরনের কথা বলা হয়। এবং আলটিমেটলি তিনি মামলাটিকে আগামী সোমবার দিন শুনানির জন্য শুনানির কথা বলেন যে পরবর্তী সোমবার দিন সময় দেওয়া হোক, এরকম কথা বলেন, কিন্তু সেটা কিন্তু মাননীয় বিচারপতি দ্বয় তারা কিন্তু রাজি হননি এবং সেক্ষেত্রে আগামী আগস্ট মাসে পরবর্তী শুনানির একটা ব্যাপার উঠে এসেছে এবং আজকে বলা হয়েছে আগামী আগস্ট মাসে কিন্তু শুনানি হবে, যেহেতু মাঝখানে সামার ভ্যাকেশন সংক্রান্ত যে ব্যাপার আছে এবং তার সাথে যে ব্যাপার আছে। তো এর আগে মহামান্য হাইকোর্টে আপনারা জানেন যে DA মিটিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল এবং সেটাকে এসএলপি যেটা ছিল এবং সেটা সরকার এসএলপি করে সেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত যায় এবং সেই সংক্রান্ত মামলা যেটা সেটার হিয়ারিং আজকে দেখেছেন আপনারা। তো তাহলে আলটিমেটলি ব্যাপারটা কী হলো, পঁচিশ পার্সেন্ট DA মিটিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, বকেয়া যে পঁচিশ পার্সেন্ট আছে এবং সেটা এরিয়ার ধরতে পারেন অ্যাকচুয়ালি, তো যে এরিয়ার সেটা পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। এখন পঞ্চাশ পার্সেন্ট মানে প্রস্তাব রাখা হয়েছিল বা দাবি করা হয়েছিল, আগের দিন মাননীয় বিচারপতি তিনি বলেছিলেন মৌখিকভাবে যে release at least fifty percent, কিন্তু সেটা কিন্তু অর্ডার কপিতে লেখা থাকবে না, আমরা আগেও বলেছিলাম সেই মতো কিন্তু থাকেও নি। তো পঁচিশ পার্সেন্ট DA তাহলে নির্দেশ হয়ে গেল। তো অর্ডার কপিটি এলেই আমরা ভালোভাবে আর বুঝতে পারবো। তো ফাইনাল এখন আমরা বলছি, এখন যেহেতু আমরা লাইভ স্ট্রিমিং দেখেছি, আপনাদের সাথেও শেয়ার করেছি, সেখানে কিন্তু পরিষ্কার উল্লেখ করা আছে পঁচিশ পার্সেন্ট দেওয়ার কথা, কিন্তু অর্ডার কপি এলে ক্লিয়ার হবে ব্যাপারটা। তো অর্ডার কপি কোথায় পাবেন, যখনই আমরা পাবো আমাদের টেলিগ্রাম চ্যানেল শেয়ার করে দেবো, update master ফোর লিখে সার্চ করতে পারেন টেলিগ্রামে বা ডেসক্রিপশানে লিখে সেখান থেকে কিন্তু জয়েন করতে পারেন। তো তাহলে পঁচিশ পার্সেন্টের ব্যাপার কিন্তু উঠে এলো এবং এই ব্যাপারটা নিয়ে আপনারা কী মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। শুনানির সারসংক্ষেপ আমরা বাংলাতে বলার চেষ্টা করলাম এবং তার সাথে যে বাকি ব্যাপারগুলো মিস করতে না চাইলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। Thank you so much for watching.